Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো আমি একটু অন্যরকমভাবে সেজে নিলাম। তো এখন যাব হচ্ছে একটা পুজোর বাড়িতে। আমাবস্যাতে আমার এক মানে রিলেটিভসের বাড়ি, বা শ্বশুর বাড়ির দিকে রিলেটিভস, তো সেখানে আর কি কালী পুজো আর শীতলা পুজো একসাথে হচ্ছে, তো সেই জন্য আমাদের ইনভাইট করেছে। তো আমি, আমার বর আর আমার মেয়ে তিনজনে মিলে যাচ্ছি। আর আমার শাশুড়ি আগে গেছিল তার বোনদের সাথে, মানে মাসি শাশুড়িদের সাথে গিয়েছিল। তো উনি আসার পর দেখো এখন আমি আমার বর আর মেয়ে মিলে যাচ্ছি। তো দেখো রেডি হয়ে এই রকম ভাবে একটু সাজলাম, যেহেতু পুজোর বলে কথা, তো একটু হোয়াইট তো লাগেই, হোয়াইট আর মেরুনের কম্বাইন্ড একটা শাড়ি পরলাম। তো দেখো বাইকে করে চলে এলাম পুজোর বাড়িতে। এটা হচ্ছে পুজোর বাড়িটা। এবার আমরা ভিতরে ঢুকবো। ফার্স্টেই দেখো আমি এরকম ভাবে আসলাম। আসার পর দেখো তোমাদেরকে ঠাকুরকে দর্শন করাই, মানে মাকে এখানকার। প্রত্যেকবারই এরকম শীতলা পুজো আর কালী পুজো একসাথে হয়। তো এই দেখো মা শীতলা আর হচ্ছে, আর এইদিকে হচ্ছে মা কালী। তো দুটো মায়েরই একসাথে পুজো হয় এই বাড়ির, এটাই আর কি নিয়ম, বংশ পরম্পরায় এইভাবেই পুজো হয়ে আসছে। তো এখানকার মা নাকি খুব জাগ্রত সবাই বলে। তো আমাদের যেহেতু রিলেটিভস, তো আমাদের তো ইনভাইট থাকে প্রত্যেক বছরই। তো বিয়ের পর আজ অব্দি মানে চার বছর আমাদের আসা হয়নি, মানে আমার আসা হয়নি বেসিক্যালি, মানে কোনো না কোনো প্রবলেম ছিল, নয় কোনো না কোনো অসুবিধা আর কি, যাই হোক কারণে আসা হয়নি আর কি। তো এটা পাঁচ বছরের মাথায় আমি আসতে পারলাম, মানে এই পুজোতে আর কি আসতে পেরেছি। মানে অ্যাকচুয়ালি ঠাকুর কি হয়, ডাকলেই তো মা ডাকলেই যাওয়া যায়, না ডাকলে তো আর যাওয়া যায় না। তো এই এই বছর হয়তো মা ডেকেছেন, তাই জন্য যেতে পেরেছি। তো আমার তো গিয়ে ভীষণ ভালো লেগেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমার মেয়েকে একটা কাকু, মানে ওর দাদু ভাই সম্পর্কে মাথায় তুলে নাচছে। আর আমার মেয়ে তো খুব এনজয় করছে এই নাচটা ওর দাদুর সাথে।
পড়ে না যায়। দেখো পড়ে না।
তো দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে কোনো বাড়ির পুজো, বাট দেখলে মনে হচ্ছে কোনো মণ্ডপ বা কোনো মন্দিরের পুজো, মানে এতটাই সুন্দর ডেকোরেশনস করেছে। মানে আমি কোনো বাড়ির পুজোতে যে এত ডেকোরেশনস করে এটা আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম আর কি। খুবই সুন্দর লাগছিল, তাই তোমাদেরকেও শেয়ার করলাম কেমন ডেকোরেশনটা হয়েছে সেটা। তো তারপর চলে এলাম ডিনারের প্লেসে, মানে এখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছিল পোলাও, আলুর দম, ভেজ চপ আর চাটনি, পাঁপড়, পায়েস। তো খাওয়া দাওয়া করে আবার চলে এলাম এখানে ঠাকুরের পুজো দেখতে। এখন এখানে যজ্ঞ হচ্ছে।
একটু চওড়া কাট দেখি।
তো ফ্রেন্ডস দেখো এখন পুজো দেখাও হয়ে গেল, ডিনারও হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। এখন যেহেতু মানে আমরা লেট করেই এসেছিলাম, বর যেহেতু অফিস থেকে এসেছিল তারপরে গেছিলাম, তো অনেকটাই রাত হয়ে গেছে, আর থাকা যাবে না। এবার এবার পুজো টুজো দেখে নিলাম, পুজো মোটামুটি শেষ, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমরা বেরিয়ে যাব। তো তার আগে তোমাদের বাইরেটা এবার দেখাই কিরকম ভাবে ডেকোরেশন করেছে। খুবই সুন্দর, মনে হচ্ছে কোনো বিয়ে বাড়ির মতো যেরকম করে, তো সেরকম অ্যারেঞ্জমেন্ট করেছিল, খুবই সুন্দর। তোমাদের তো ফার্স্টেই বললাম। আর এই দেখো একটা ছোট, একটা না দুটো ছোট বাচ্চা মেয়ের সাথে খেলা করছিল, আর আমার মেয়েও তো খুব আনন্দ পাচ্ছিল, এটা দিদি ভাই দাদা ভাই করে ওদের সাথে খেলা করছিল। এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেব, তো তার জন্য এখন দেখো বাইকে উঠে পড়বো। তো তার আগে তোমাদের দেখিয়ে নিই এখানে রাস্তাটা কিরকম ভাবে সাজিয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি এখন, দেখে নাও। মানে এতক্ষণ দেখালাম ভিতরটা বাড়ির, এখন বাড়ির সামনে যে রাস্তাটা, তো সেখানটা এরকমভাবে সাজানো হয়েছে। আর দেখো ফাইনালি আমরা বাইকে উঠে পড়লাম, বাড়িতে চলে আসবো। তো এই ছিল আজকের ব্লগ, চলো টাটা।